আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। এই ভিডিওতে আমরা দেখব কিভাবে হাতের লেখা সুন্দর করা যায়। তাহলে চলুন দেখে নেই হাতের লেখা সুন্দর করার দশটি উপায়। এক, সর্বপ্রথম অবশ্যই বর্ণমালাগুলো সঠিকভাবে লেখার অভ্যাস করতে হবে। দুই, মাত্রা, অর্ধমাত্রা, মাত্রাহীন ও সংযুক্ত বর্ণমালার প্রতি বিশেষ মনোযোগ দিতে হবে। তিন, কার চিহ্ন, ফলা চিহ্ন সঠিকভাবে লিখতে হবে। চার, শব্দ থেকে শব্দের মাঝে, লাইন থেকে লাইনের মাঝে পর্যাপ্ত ফাঁকা জায়গা রাখতে হবে। পাঁচ, লাইন অবশ্যই সোজা করে লিখতে হবে। ছ, বর্ণগুলো সমান আকারের হবে। সাত, লেখার সময় অবশ্যই চেয়ার টেবিল ব্যবহার করতে হবে, বিছানায় বা মেঝেতে বসে বসে অথবা শুয়ে শুয়ে লেখা যাবে না। আট, কলম বা পেন্সিল মধ্যমা আঙ্গুলের উপর রেখে অপর দুই আঙ্গুল, বৃদ্ধাঙ্গুল ও শাহাদাত আঙ্গুল দ্বারা হালকাভাবে চাপ দিয়ে লিখতে হবে। নয়, কোনো শব্দ বা লাইন ভুল হলে লাইন বরাবর একটি দাগ দিয়ে কেটে দিতে হবে, কোনোভাবেই ঘষামাজা করা যাবে না এবং খাতায় অবশ্যই মার্জিন টানতে হবে। দশ, হাতের লেখা নিয়মিত অনুশীলন করতে হবে। যদি এভাবে কেউ নিয়ম মেনে অনুশীলন করে, আশা করি হাতের লেখা অবশ্যই সুন্দর হবে। যথার্থ লিখলে পরীক্ষায় অবশ্যই ভালো ফলাফল পাওয়া যাবে ইনশাল্লাহ।